সারপ্রাইজ ভিজিটে এলেন জেলা শাসক। পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার শহর হলদিয়া পৌরসভার উনত্রিশটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে। গত ছয়ই সেপ্টেম্বর দু থেকে পৌরসভার দায়িত্বে এসেছেন মহকুমার শাসক সুপ্রভাত চ্যাটার্জি। কাজকর্ম এবং কারখানা সিওডি সংক্রান্ত বিভিন্ন বিষয় জেলা শাসক, মহকুমা শাসকের উপস্থিতিতে কার্যকারিত হয়েছে। পৌর এলাকায় বিভিন্ন কাজকর্ম খতিয়ে দেখার জন্য আজ হলদিয়া পৌরসভায় এলেন সারপ্রাইজ ভিজিটে জেলা শাসক তানভীর আফজল। প্রায় দীর্ঘ দু ঘন্টা পৌর এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং প্রশাসকের সাথে হলদিয়া পৌর এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন। রাজ্য সরকারের প্রায় কুড়িটি প্রকল্প দুয়ারে সরকারের পর গ্রামে গ্রামে সমাধান কর্মসূচি চলছে। গত বিশে জানুয়ারি থেকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই সকল প্রকল্পের কাজ। সেই সকল কাজের তদারকি করলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজল।
এটা আমরা লাগাতারই জেলাশাসক হিসাবে প্রত্যেকটা সাব ডিভিশন ভিজিট করি, যে আমরা এর আগে যখন এসছিলাম তখন যে কথা, যে ইস্যুসগুলি আমরা তুলেছিলাম সেগুলি আমরা আবার রিভিউ করি যে কতটা প্রোগ্রেস হয়েছে। তো আমি কিছুদিন আগে ইন্ডাস্ট্রির সাথে বসেছিলাম, তাদের কিছু কিছু সমস্যা ছিল, এনক্রোচমেন্ট নিয়েছিল, আরও কিছু কিছু সমস্যা ছিল। তো ওইগুলি কি অবস্থার মধ্যে আছে, কতটা এগোনো গেছে আর কি, কেন এসডিও সাহেবের অনেকগুলি ইস্যুস ছিল যেটা সাব ডিভিশন থেকে এবং মিউনিসিপ্যালিটি থেকে টেক আপ করার কথা ছিল। তো মূলত ওইগুলি রিভিউ করলাম যে কি পরিস্থিতি আছে, কতটা আমরা এগিয়েছি, কোনো বাধা আছে কি না। এইগুলি মোটামুটি যেটা আগে আমরা মিটিং করে গেছি তার একটা রিভিউয়ের জন্য আজকে এখানে এসেছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।